গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর চলো তোমাদের সাথে আজকে চলে এলাম সকাল সকাল কিচেনে। চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেল মোটামুটি, চলো এবার আমরা খেয়ে নিই।
আর এই যে বাটার দিয়ে যদি ব্রেড সেঁকা হয় খেতে না দুর্দান্ত লাগে, আর তার সঙ্গে দুধের চা। আর কি বলো তো, আমরা ছোটোবেলায় ভাবতাম বাটার কি জিনিস, দাদাদের কাছ থেকে কিংবা আশপাশে যদি শুনতাম, মায়ের দিকে জিজ্ঞাসা করতাম মা বাটারটা কী। আর কি বলো তো, ছোটোবেলায় হর একটা কিছু কিছু জিনিসে মনে হতো যেন এইটা কী জিনিস, জানতাম না কি না, সেই কারণেই আর কি। আর কি বলতো, খেতাম, ছোট ছিলাম বলে তো সব জিনিস আর চিনতে পারতাম না, সেই জন্যে আরও এটা মনে হতো।
আর এই যে তারপরে ব্রেকফাস্ট কমপ্লিট করে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম রোদ প্রচণ্ড উঠেছে, তো একবার শুকো দিয়ে চলে আসি, তারপরে এসে সমস্ত কাজ আবার সেরে নেবো। আর দুপুরের মধ্যে জামা কাপড় শুকিয়ে কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এখানে আমার মেয়ে দেখো একটু ঘুড়ি উড়াচ্ছে, মানা করছি এত রোদে ঘুড়ি উড়ুস না, শুনছে না সে কিছুতেই, বলে তুমি যতক্ষণ জামা কাপড় মেলবে ততক্ষণ আমিও থাকবো, তারপরে তোমার সাথে চলে যাব।
আর পাঁচতুরি দিদি ভাই বলেছ তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে, thank you, তোমায় অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এইভাবেই সাপোর্ট করেছিও। আর সোমা বসু দিদি ভাই বলেছ দারুণ লেগেছে ভিডিওটা, thank you, তোমরা আমার এইভাবেই সাপোর্ট করেছিও।
আর এই যে ছাদ থেকে চলে এলাম, ভাবলাম তো একটু ঘরগুলো ক্লিন করে নিই, তারপরে রান্নার দিকে যাব এখনই। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলা যদি সমস্ত কাজটা সেরে নিয়ে রান্নাঘরে যাওয়া যায় তাহলে তো খুবই ভালো লাগে। আর কি বলতো, সবসময় পেরে উঠতে পারি না, আগে হয়তো কোনো দিন রান্নাঘরে চলে যাই রান্না করার জন্য, আর কোনো দিন হয়তো ভাবি রান্নার পরেই একটু গোছগাছ করব। যেদিনই এইটা ভাবি সেই দিনই সব কিছুটা আমার উল্টো পাল্টি হয়ে যায়, জানো তো বন্ধুরা।
আর কাজলদি বলেছ টু সেভেন ফাইভ খুব সুন্দর ফ্রেন্ড হলাম তোমারও পাশ, তুমিও পাশে থাকো। ঠিক আছে কাজলদি, আমি তোমারও পাশে থাকলাম, তোমরা আমার এইভাবেই সাপোর্ট করে যেও।
উষ্মা মম কিচেন থেকে কমেন্ট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগলো ভিডিওটা দেখে নিলাম, thank you তোমাকে। আর সাবিনাদি কমেন্ট করেছে, অসাধারণ হয়েছে আপু, লাইক কমেন্ট দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you সাবিনাদি, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও। আর এই যে আমার ইনডোর প্ল্যান্টটা রুমের ভিতরেই থাকে, তো একটু পাতাগুলো শুকিয়ে গেছিলো, সেই কারণে ভাবলাম তো একটু গাছটায় পানি দিয়ে দিই। আর কি বলো তো, ইনডোর প্ল্যান্টে হালকা করে উপর দিয়ে পানির ছিটা দিলে দেখতে সুন্দরও লাগে আর বেশ ভালোভাবে থাকে। ভাবলাম পানি দেওয়া তো এখানটা হয়ে গেছে, তো অল্প করে ছিটা পড়ে কিছু কিছু জায়গা ভিজে গেছিলো, তো সেই কারণে ভাবলাম একবার মুছে নিয়ে আর একবার এখানটা গুটিয়ে নিই। আর কি বলো তো, এক হাতে ওই হাতে করে নিলাম, তো কাজটা আমার অনেকটা স্বল্প হয়ে গেল। আর এই যে ছেলে মেয়েদের এক্সাম চালু হয়ে গেছে বলে সব বইগুলোই এই জায়গাটায় তারা দুজন মিলে মানে মিক্স করে বই খাতা রেখে দিয়েছে। তো ভাবলাম বইগুলো দুজনার একটু আলাদা আলাদা করে নিই। তো বই খাতা তো গোটানো কমপ্লিট হয়ে গেল, তো আমি এবার ঘরগুলো মোছা লাগিয়ে নিচ্ছি। আর ভাবলাম ঘর মোছা তো লাইজল দিয়েই মোছা হয়, আর তো ডেটল দেওয়া হয় না, ভাবলাম একটু সামান্য পরিমাণে ডেটলও দিয়ে নিই। কেন বলো তো, যেহেতু বাচ্চা ছেলে আছে, সবসময় ঘোরাফেরা করছে, আর সেও যেহেতু হাঁটতে শিখে গেছে, কিছু পড়ে থাকলেই না নিয়ে মুখে ভরে দিচ্ছে। আর এই যে ওইদিকে ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। কিছু বাজার থেকে সবজি নিয়ে আসা হয়েছিল, তো সবজিগুলো শেয়ার করতে পারলাম না, তো তাড়াতাড়ি করে তুলে দেওয়া হয়েছে। তো আলু পেঁয়াজটা এখানে রেখে দিচ্ছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে আর কিছু ওই টুকিটাকি খাবারের মতো নিয়ে এসেছিলো, সেইগুলো আমি এবার কন্টেনারে ঢেলে নিচ্ছি। আর এই যে টোস্ট বিস্কিটগুলো দেখা যাচ্ছে, এগুলো না খুব খেতে ভালো লাগে।
আর দেখো না বন্ধুরা, কাল থেকে হালকা জ্বর আর যেন গলা বসা বসা হয়ে যাচ্ছে, আর ভয়েসটা দিতেও আমার আপ ডাউন হচ্ছে। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা কিছু মনে করো না। একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বন্ধু তোমার ভিডিওটা, টু এইট টু করে দিয়ে গেলাম, চেক করে নিও। হ্যাঁ গো দিদিভাই, আমিও তোমার আইডিটা চেক করে নেবো। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এইভাবেই সাপোর্ট করে যেও। আর তোমরা এই নতুন নতুন কমেন্ট করার জন্য আমি আর একটা পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হই। আর এই যে কিছু ফ্রুটও নিয়ে চলে এসেছিলো, তো সেগুলো ভাবলাম একটু জনকার সবই তুলে নিচ্ছি, তো এগুলোও একটু তুলে নিই। তো মোটামুটি ওই দিকের কাজ সবই তো হয়ে গেল কমপ্লিট। তো আমি চলে এলাম কিচেনে। চলো আমি কি কি বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এই যে আগের দিনকে যে দেখেছিলাম না এই জিনিসটা, তো তাতে একটু আমি ট্রাই করছি ভালোভাবে হচ্ছে কি না। তো করে দেখলাম খুবই সুন্দর হয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিকঠাকই আছে। ডেলি ব্লগ থেকে আপু কমেন্ট করেছে, আপু ভালোবাসা দিয়ে শুরু করলাম ভিডিওটা, খুব সুন্দর লাগলো। Thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমার এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করে যেও। আর এই যে অনেকক্ষণ পর তো কিচেনে চলে এসেছিলাম, তো আজকে রাতে কি কি হচ্ছিল তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। যেহেতু শরীরটা ভালো ছিল না সেই কারণে আর ভিডিও শ্যুট করা হয়নি, তো ভাবলাম একবারেই রাতের ডিনারে যেইটা করব সেইটা একটু শ্যুট করে নেব। আর রুবিনা আপু কমেন্ট করেছে, ঠিকই বলেছ দিদি ভাই, শীতের দিনে একটু রোদে পাশে দাঁড়ালে সেখান থেকে আসতে ভালো লাগে না। আর সব মিলিয়ে ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে। Thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও। ফারহানা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? ভালো আছো? আর এই যে তোমরা আমার এইভাবেই কমেন্ট করছো। আর আপু খুব সুন্দর লেগেছে ভিডিওটা, উপভোগ করে নিলাম, ভীষণ ভালো লেগেছে, ভালোবাসা রইল আপু। Thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও।
আর এই যে আজকে আমি চিকেন রান্না করার জন্য কিছুটা এখানে চিকেন এনেছি, তো আমি কিছুটা পরিমাণে দই অ্যাড করে দিচ্ছি। তারপরে একটু লেবুর রস দিয়ে দেবো, চিকেনটা মাংসটা যাতে ভালোভাবে টাইট হয়ে যায় সেই কারণেই। চলো তোমরা দেখতে থাকো। তারপরে আমি একটু আদা কুচি দিয়ে দেবো, তারপরে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। তারপরে যে মশলাগুলো একসঙ্গে পেস্ট করেছিলাম, পেস্ট বলতে কি বলো তো, শুকনো লঙ্কা কিংবা হলুদ, জিরে, ধনে সব কিছুটাই শুকনা থাকলে তোমরা একটা কন্টেনারের মধ্যে মাপ মতো নিয়ে একটু পানি দিয়ে গুলে পাঁচ মিনিট রেখে দেবে, বাটা মশলার মতো অনেকটা কাজ করবে। সেই কারণে আর কি আমি এরমভাবেই দিলাম। তো তার উপরে টমেটোর কুচি আর ধনে পাতার কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপরে এই যে চলে এলাম তোমাদের সাথে রান্না করার জন্য। আর আমি এই যে রান্নাটা আজকে করব সরিষার তেলে। আর কি বলো তো, সরিষার তেলে রান্নাটা করলে খেতে বেশি টেস্টি হয়, সেই কারণেই আর কি। আর এই যে তেলের উপরে একটা গরম মশলা, তেজপাতা আর ডালচিনিটা দিয়ে দিলাম। তো হালকা করে আমি কালার করে নেব, তার সঙ্গে একটা শুকনো লঙ্কাও অ্যাড করে দিলাম। তো এখানে পনেরো মিনিটটাও আমি চিকেনটা ভালোভাবে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এবার পনেরো মিনিট যেহেতু হয়ে গেছে, তো আমি রান্নাটা বসিয়ে দিই। তো ভাবলাম এতক্ষণ যেহেতু মশলা অ্যাড করে রেখে দেওয়া হয়েছিল, তো বেশি নাড়াচাড়া করবো না, ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার পর দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। বংশ কিচেন থেকে কমেন্ট এসেছিলো, ভিডিওটা ভালো হয়েছে দিদি ভাই, ভালোবেসে দিয়ে আপনার পরিবারে চলে আসলাম, আপনিও আমার পরিবারে আসার অনুরোধ রইল। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এইভাবেই সাপোর্ট করে যেও, ঠিক আছে? তোমারও আমি পরিবারে চলে গেলাম। আর এই যে বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে, তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার চিকেনটা কমপ্লিটলি হয়ে এসছে। তো সেই কারণে উপর থেকে যে পেঁয়াজ লাল করা পেস্ট করেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর উপর থেকে একটু ধনে পাতার কুচিও অ্যাড করে দিলাম। তো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো ভাবলাম শরীরটা যেহেতু ভালো নেই, তো সেই কারণেই ভালো লাগছিল না, তো আমি একটু ফ্রুট খেয়ে নিলাম। আর এই যে রাতের ডিনারের জন্য তো চিকেন কষা তো হয়েই গেল। আর ভাবলাম আজকে চিকেন কষার সঙ্গে একটু শুকনো রুটি করে নিই, এইটাই বেস্ট হবে। আর এই যে বন্ধুরা, শরীরটা ভালো ছিল না, ভাবলাম ভাত করে নেব। তো আবার একবার ভাবছি একদমই যেহেতু গলাটার ব্যথা হচ্ছে, তো আজকে ভাত খাবো না, আজকে একটু রুটিই করে নিই কষ্ট করে। আর কি আর করা যাবে বলো, একা যেহেতু থাকি তো নিজেকেই তো করতে হবে। চলো কি আর করব, করে নিই তাহলে। আর এই যে আমি আগের দিনকে বলেছিলাম না আমি কাপড় দিয়ে রুটি সেকি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি গ্যাসে ডাইরেক্ট ধরি না, অনেক সবাই যেরকম ধরে। আর আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, please subscribe.